আজকের এই ভিডিওর টপিকস হচ্ছে বাংলাদেশে মোট কত প্রকারের মৌমাছি পাওয়া যায় বা বাংলাদেশে মৌমাছি কত রকমের। তো প্রথমে বলে রাখি, আগে বাংলাদেশে তিন প্রজাতির মৌমাছি পাওয়া যেত। একটি হচ্ছে আমরা সবাই অ্যাভেলেবেল যে মৌমাছিগুলো পেয়ে থাকি সেটা হচ্ছে অ্যাপিস টরসাডা বা গাছের মৌমাছি, যেগুলো মুক্তভাবে গাছের ডালে বাসা বাঁধে। তো মৌমাছিগুলো দেখতে একটু আকারে বড় হয়। এই মৌমাছি থেকে দেশীয় মৌমাছি জাতের মধ্যে সবচেয়ে বেশি মধু পাওয়া যায়। আর দ্বিতীয় যে মৌমাছিটা হচ্ছে অ্যাপিস সেরেনা মৌমাছি, যাকে আমরা গর্তের মৌমাছি বা গাছের মাটির নিচে বা গাছের গর্তে যে মৌমাছিগুলো বাসা বাঁধে সেটা হচ্ছে অ্যাপিস সেরেনা মৌমাছি। অ্যাপিস ফ্লোরিডা মৌমাছি, যাকে আমরা পদ্মাচাক বলে থাকি। অ্যাপিস ফ্লোরিডা মৌমাছি মূলত মুক্ত পরিবেশে বাসা বেঁধে থাকে। মৌমাছিগুলো গাছের ডালে বাসা বাঁধে। আর বর্তমানে এই অ্যাপিস ফ্লোরিডা মৌমাছি, যেটা আমরা পদ্মাচাক বলে থাকি, সেই মৌমাছিটা প্রায় বিলুপ্তির মুখে। তো হাতে গোনা দুই একটা জায়গায় মৌমাছিগুলো পাওয়া যায়, তাও খুবই সংকীর্ণভাবে। আসলে এগুলো নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের না জেনে, মানে না বুঝে না জেনে কিভাবে মৌমাছিগুলো ঠিক থাকবে, আমরা মধু পাবো, তো আমরা চাকগুলো একবারে পুরোপুরি নষ্ট করে দিই। তো এখন এই মৌমাছিগুলোর ধরন এবং এর বিস্তারিত আমি আপনাদেরকে বলছি। গাছের যে চাকগুলো হয় তা এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। ছোট এক হাত পরিমাণ হইতে আপনার দেখা গেছে আট পাঁচ ছয় হাত পাইছি, এর বড় হয় কিনা আমি জানি না। তো এই মৌমাছির চাকের সামনে যে অংশটুকু থাকে সে অংশে দেখবেন একটু মোটো, মানে মোটা করে, আর ওই মৌমাছির সবচেয়ে মধুটা খুবই বেশি পরিমাণে হয় আর স্বাদটাও একটু অন্যরকম হয়। আর এই মৌমাছির মধুগুলো হয় আপনার যে পাশ দিয়ে মাচাগুলো বৃদ্ধি করে বা চাকটা লম্বা হয় সে পাশে একটা মোটা অংশ থাকবে। আপনারা ফলো করবেন, যারা বুঝেন না চাকে মধু হয়েছে কিনা তাদের জন্য বলছি, আপনারা ফলো করবেন যে অংশটুকু একটু মোটা করে রাখছে কিনা বা গাড়া ফুলাইছে কিনা। যদি মনে করেন যে দেখতেছেন হ্যাঁ একটু লাগতেছে যে এখন একটু ফোলা ফোলা ভাব, মধু হবে হবে, তো তারপরেও আপনি গাছে আলতো করে তিনটা শব্দ করলে দেখা যাবে যে মৌমাছিগুলো একটা শব্দ করে মানে পাখাগুলো একটু উঁচু করে বসে যাবে এক জায়গায়, যদি মধু থাকে। আর যদি মধু না থাকে তাহলে
ট্রেন নাম্বার না
তাহলে আপনি মনে করেন একদম যদি চাকটা মৌমাছিগুলো ঘোরাফেরা করে চাকটার উপরে, তাহলে বুঝবেন যে মৌমাছি খুবই ক্ষিপ্ত আছে, এখানে এখন আর হাত দেওয়া যাবে না।
আল্লাহ অটো রিক্সা আগে যে বাসা কম্বল এই যে আর আটশো দিন আগে হেন মধ্যে দশের মধ্যে মোটর সাইকেল হয়েছে নাকি বা অটো রিক্সা কেনা করে অটো রিক্সা ওখানে ইয়া
আর অ্যাপিস সেরেনা যে মৌমাছিটা মাটির গর্তে বা গাছের গর্তে বাসা বাঁধে, এতে যে মাচাগুলো থাকে, যে প্লেটগুলো থাকে যেগুলোর মধ্যে মধু বা ডিম দেয়, তো সেই অংশটুকু টুকুর মধ্যে মনে করেন অনেকগুলো হয়ে থাকে, আসলে এগুলা দশটা পনেরোটাও হয়।
এটা ভালো হলো না,
আর এগুলো অন্ধকারে থাকতে পছন্দ করে বেশি।
দুটো আছে না
আর দেখা গেছে এই মৌমাছিতে সর্বোচ্চ এক থেকে দেড় কেজির মধ্যে হবে। আর অ্যাপিস ফ্লোরিডা মৌমাছি বা আমাদের যে মৌমাছিগুলো রয়েছে সেটা ফ্লোরিডা বলি, পদ্মাচার, এটা খুবই বিলুপ্তর মুখে চলে গেছে বাংলাদেশে। কিছু সংখ্যক পাওয়া যায়, এখনো ওইটা বিলুপ্ত হয় নাই। তো এই মৌমাছির মধুটা করবে মাচার উপরের অংশে, যে অংশটুকু ডালের সাথে মিশিয়ে থাকবে সেই অংশে। এখন চাকগুলো কাটার নিয়ম বলবো। কাটার নিয়মটা হচ্ছে ডরসারা যে মৌমাছিটা বা গাছের যে চাকটা, যেহেতু এক অংশে মধু করে, একটা অংশে নির্দিষ্ট একটা জায়গায় মধু করবে, বাকিটুকু ডিম করবে। তো আমরা আসলে মধুর চাক কাটতে গেলে সাহসটা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট জিনিসটা আমাদের ফলো আপ করতে হবে।
তিরিশ টাকা
আমরা যদি চাকটা কাটতে যাই ধুমা দিই, আসলে আমরা ধুমা দিয়ে চাকটা কাটি, কারণ যাতে করে মৌমাছিটা তো দ্রুত ওই মাচাটা ছেড়ে দেয়। কিন্তু অনেকে দেখা গেছে আমরা ধুমা না দিয়ে সরাসরি আগুন লাগিয়ে দিচ্ছি, বেনি নিয়ে যাচ্ছি, খের দিয়ে যেটা ধুমা দেওয়া হয়, এতে মৌমাছি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একটা রেখে দাও, একটা এটা গরম
আর যে অংশ মধু থাকবে ওইটুকু কাটছি, যেটা মধু না পাবো ওইটুকু কেটে ফেলছি। এই কারণে মৌমাছিগুলো দিন দিন কমে আসতেছে। আর সেরেনা মৌমাছি এটা মাচার উপরের অংশে বা একটা মাচা, নির্দিষ্ট একটা মাচার মধ্যে মধু রাখে। আর মনে করেন ফ্লোরিডা তো বললামই, ফ্লোরিডা একটা ডালের উপরের অংশ মধ্যে রাখে। এখন আরেকটা মৌমাছি যেটা বর্তমানে আমরা খামার বলে থাকি, অ্যাপিস মিলিফেরা। অ্যাপিস মিলিফেরা মৌমাছি হচ্ছে আপনার
আমার হিসাবে তার সমস্যা।
হাইব্রিডই বলে চলে, এটি ইউরোপিয়ান মৌমাছি। এই অ্যাপিস মিলিফেরা মৌমাছি নিয়ে বাংলাদেশে বর্তমানে চার প্রকারের মৌমাছি রয়েছে। আর অ্যাপিস মিলিফেরার মৌমাছি থেকে দেখা গেছে প্রচুর মধু হয়। আসলে সব রেকর্ড ভেঙে ভেঙে ফেলা যায় যদি আমরা একটু পরিশ্রম করি, একটু খেয়াল করে মৌমাছি মধুগুলো সংগ্রহ করি। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।
রাস্তাঘাট মেরামত সহ অবকাঠামো উন্নয়ন, অফিস আদালত।